নমস্কার কবি গোস্বামীর লেখা একটি বিখ্যাত কবিতা আমি আজকে পরিবেশন করব। কবিতা মালতী বালা বালিকা বিদ্যালয় বেনীমাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাবো মোহন বাঁশি তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাসঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনীমাধব সুলেখাদের বাড়ি বেনীমাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাথ আমার বাবা দোকানে কাজ করে খুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছি মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনি লুকিয়ে দেখা হলো বেনি মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্রা এসে পড়ে আমার পরে যে বোন ছিল ছোরা পথের মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই মনে তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার খুব সুন্দর